এই যে আমি এখন তাল চালবো। দেখেন বন্ধুরা, তাল কিভাবে চালতে হয়। এরকম একটা চালনি নেবেন, নিয়ে এইরকম করে ঘষলে তালের রসগুলো নিচে পড়ে যাবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন বন্ধুরা, এই যে পড়তেছে। হ্যাঁ, পাকা তাল, এটা একদম খুব মিষ্টি হবে। তারপর আমরা এটা দিয়ে পিঠা বানাবো। বন্ধুরা, তালের পিঠা খেতে কিন্তু খুব মজা, আমাদের তো খুব ভালো লাগে। আমরা এরকম তালের পিঠা বানিয়ে আমরা খুব মজা করে খাই। তাই এটা এরপরের আপনাদের ভিডিওতে আমি তালের পিঠা বানানো দেখাবো। আজকে শুধু তালের চালে কিভাবে তাল চালতে হয় এটা শুধু দেখাচ্ছি আপনাদের। ঠিক এভাবে চেলে নেবেন আপনারা। সুন্দর সুস্বাদু। এই যে দেখেন সুন্দর রস বের হচ্ছে, দেখছেন? এটা রেখে দিলাম। আবার আমি কিন্তু এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম আগে, বুঝছেন? তারপরে এখন এটা চালছি। অনেকেই কিন্তু তাল চালতে পারে না, হ্যাঁ, বুঝে না।